মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ৬, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার, এবং সেই সঙ্গে আপনাকে অভিনন্দন জানাচ্ছি, তৃতীয়বারের মতো আপনি স্পিকার নির্বাচিত হয়েছেন মহান সংসদের। মাননীয় স্পিকার, আপনি জানেন আপনার নির্বাচনী এলাকা এবং আমার নির্বাচনী এলাকা একটি শাখা নদীতে বিভক্ত হয়েছে। আপনার রংপুর ৬, আমার দিনাজপুর ৬। আমার এই ৪টি উপজেলা, ৩টি পৌরসভা, ২৩টি ইউনিয়নের এই বৃহৎ এলাকার এলজিডির হিসাব অনুযায়ী এখনো প্রায় ১০০০ কিলোমিটারের অধিক কাঁচা রাস্তা রয়েছে। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে ইতিমধ্যেই দেখা করেছি। আমি এই মহান সংসদে আমার নির্বাচনী এলাকার মানুষের প্রাণের দাবি, এই রাস্তাগুলো করবার জন্য বৃহত্তর দিনাজপুরকে লক্ষ্য রেখে কোনো একটি প্রকল্প বাস্তবায়ন করবেন কিনা বা কোনো উদ্যোগ গ্রহণ করবেন কিনা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সারা বাংলাদেশের গ্রামীণ সকল সড়ককে মানুষের উন্নত চলাচলের ব্যবস্থা করার এক পরিকল্পনা যেমনি সরকারের আছে, তেমনিভাবে ওনার এলাকার যে সমস্ত রাস্তাঘাটগুলি গুরুত্বপূর্ণ, অগ্রাধিকার ভিত্তিতে সেগুলাকে বাস্তবায়ন করার জন্য আমি আশ্বাস দিচ্ছি এবং তার সাথে মাননীয় সদস্যকে অনুরোধ করব আপনার মাধ্যমে যেন উনি অগ্রাধিকার ভিত্তিতে একটা তালিকা মন্ত্রণালয়ে প্রেরণ করেন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।